শাকিব খানের তুফান সিনেমার উপর নকলের অভিযোগ, ঘটনাটি কতটুকু সত্য? শাকিব খান কি পারবে কেজিএফ হতে? প্রকাশিত হয়েছে শাকিব খানের বহুল আলোচিত এবং বিগ বাজেটের সিনেমা তুফান সিনেমার 1 মিনিটের একটি টিজার। শাকিব খানের তুফান সিনেমাটির শুটিং হয়েছে চেন্নাইয়ের রামোজি ফিল্ম সিটিতে। শাকিব খানের তুফান সিনেমাটি তৈরি হয়েছে তামিল সিনেমার আদলে। শাকিব খানের তুফান সিনেমায় শাকিব ভক্তদের জন্য রয়েছে বড় ধরনের চমক। তুফান সিনেমায় শাকিব খানকে দেখা যাবে ভিন্ন লোকে, ভিন্ন ক্যারেক্টারে, যা এর আগে আমরা কখনোই শাকিব খানকে দেখিনি। শাকিব খানের তুফান সিনেমার 1 মিনিটের একটা টিজার কাঁপিয়ে দিয়েছে সারা দেশ। সবাই বলছে যে শাকিব খান এটা কি দেখালো, কি সিনেমা হতে চলেছে তুফান। কুরবানির ঈদে তুফান একটা ঝড় তুলবে। তো শাকিব খানের তুফান সিনেমার 1 মিনিটের এই টিজারটা দেখে অনেকেই নকলের অভিযোগ আনছে শাকিব খানের তুফান সিনেমার বিরুদ্ধে, যে শাকিব খানের এই তুফান সিনেমাটি নাকি নকল, অর্থাৎ কপি করা হয়েছে। আর শাকিব খানের এই তুফান সিনেমাটি কপি করা হয়েছে ভারতের আলোচিত সিনেমা কেজিএফ এর। এখন অনেকেই বলছে যে এই সিনেমার পরিচালক রায়হান রাফি কেজিএফ সিনেমাটি দেখে হুবহু কপি মেরে দিয়েছে শাকিব খানকে দিয়ে এই তুফান সিনেমায়, অর্থাৎ তুফান একটি কপি সিনেমা, নকল সিনেমা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই টিজারটি দেখে কি মনে হয়েছে? শাকিব খানের এই সিনেমা কি সত্যি কেজিএফ সিনেমার কপি হতে যাচ্ছে, বা কেজিএফ সিনেমার হুবহু এই তুফান সিনেমাতে তুলে ধরা হয়েছে, অর্থাৎ শাকিব খানকে ইয়াসের চরিত্রে ব্যবহার করা হয়েছে? অবশ্যই সবার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার কাছে টিজারটা দেখে মনে হয়েছে যে এই সিনেমাটা কেজিএফ এর আদলে তৈরি করা, কিন্তু এখানে হুবহু যে কেজিএফ এর সকল কাহিনীগুলো এখানে উঠে আসবে বা কিন্তু যে কেজিএফ এর হুবহু কপি করা হবে এই বিষয়টা হয়তো আমার কাছে মনে হচ্ছে না, কারণ কেজিএফ সিনেমার কপি করা তার বাংলাদেশের পক্ষে সম্ভব না। হয়তো কিছু দৃশ্য মিলে যেতে পারে কেজিএফ এর সাথে, তবে যেহেতু আমরা শুধুমাত্র একটা টিজার দেখেছি, এই টিজার দেখে বলা যাবে না যে এটা হুবহু কেজিএফ এর কপি, হয়তো অন্য কিছু থাকছে আমাদের জন্য, বা রায়হান রাফির সিনেমা মানে তো অন্যরকম একটা চমক, হয়তো আমাদের জন্য অন্যরকম একটা চমক থাকছে বা অন্যরকম একটা গল্প থাকছে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অর্থাৎ শাকিব খানের তুফান সিনেমা নিয়ে আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।